কাস্টমার রিকোয়েস্টেড ভিডিও, মানে কাস্টমারের এই ভিডিও লাগবেই লাগবেই, যেভাবেই হোক আমাকে কেকের ভিডিও দিতে হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Irin from Irin's Cake World. তো এই কেকটা ছিল আমার 6 পাউন্ডের মধ্যে করা হাইট কেক, যেটা মানে এই ফার্স্ট টাইম আমি করেছিলাম। আর এই কেকটা ছিল খুবই একটা চ্যালেঞ্জিং একটা কেক, কারণ এটা অনেক দূরে গিয়েছিল। শুরু থেকে বলি, মানে আমার পাশের ইউনিটে ছিল বিয়ে, তারপর আমার মানে ফ্যামিলিগত কিছু প্রবলেম ছিল, আর হচ্ছে মানে যেদিন এই কেকটা ডেলিভার হবে ওই দিন ওই জায়গায় যাওয়ার মতো কোনো গাড়ি ছিল না, কারণ ওইখানের পাম্প না কি যেন একদম নষ্ট হয়ে গিয়েছিল, ওইদিকে কোনো গাড়ি যাচ্ছিল না। তো মানে পুরো ক্রাইসিসের মধ্যে পড়ে গিয়েছিলাম এই কেকটা নিয়ে। যাই হোক, যে কোনোভাবে ম্যানেজ করে কেকটাকে ডেলিভার করতে পেরেছিলাম, এটাই আলহামদুলিল্লাহ। তো এইখানে নিচের যে লেয়ারটা ওইটা ছিল 3 পাউন্ডের মধ্যে, মানে পুরোটা কেক ছিল হোয়াইট এবং পিঙ্কের কম্বিনেশনে। তো নিচের কেকটাকে আমি ফুল হোয়াইট ক্রিম দিয়ে কাভার করে তারপর একটু শেড কালার দিয়ে দিয়েছিলাম পিঙ্ক কালারের মধ্যে, এবং একটা কার্ড দিয়ে জিগজ্যাগ একটা ডিজাইন করে দিয়েছিলাম। সেমভাবে সেকেন্ড লেয়ারটা ছিল 2 পাউন্ডের মধ্যে, এটাও আমি মানে সেমভাবে হোয়াইট ক্রিম দিয়ে কাভার করে পিঙ্ক কালারের একটা শেড দিয়ে দিব এবং এটাতেও জিগজ্যাগ ডিজাইন দিয়ে দিব। মানে সম্পূর্ণ কেকটাই ছিল মানে দুইটা শেডের মধ্যে, হোয়াইট এবং পিঙ্ক। তার মাঝে একটা কথা বলে নেই, আপনারা যারা কসবা বা কসবার আশেপাশে এলাকা থেকে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের 2 থেকে 3 দিন আগে অর্ডার করবেন, এবং আপনারা যদি আমাদের লোকেশন থেকে এসে নিতে চান তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, এবং যদি আপনাদের লোকেশনে দিয়ে আসতে হয় তাহলে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাড হবে। আর যদি আপনাদের কাস্টমাইজড কেক থেকে থাকে আমাদেরকে 4 থেকে 5 দিন অথবা 2 থেকে 3 দিন আগে অর্ডার কনফার্ম করবেন। যেদিন এই কেকটা ডেকোরেশন করছিলাম ওই দিনই আমার প্রায় 13-14 পাউন্ডের মতন কেকের অর্ডার ছিল, কিন্তু মানে প্রবলেম হচ্ছিল যে আমার ফ্রিজে এনাফ জায়গা ছিল না যে আমি সবগুলো ক্রিম কোট করে বা ক্রাম কোটিং করে একসাথে ফ্রিজে রাখতে পারবো, তার জন্য অনেক হ্যাসেল ফিল করতে হয়েছে। তো আমি এই তিনটা কেক সারাদিনের জন্য ফ্রিজিং করে রেখেছিলাম এবং মানে ফাইনাল যখন ডেকোরেশন করতেছি তখন ভাবলাম যে যেহেতু ফুললি সেট করা আছে এখন দেখি পরপর সেট করা যায় কিনা। তো এখানে আমি লাস্ট লেয়ার যেটা 1 পাউন্ডের মধ্যে ছিল এটাকেও আমি হোয়াইট ক্রিম দিয়ে কাভার করে এখন পিঙ্ক কালার ক্রিমটাও দিয়ে দিচ্ছিলাম। মানে এই কেকটা যখন ডেকোরেশন করছিলাম প্রায় ঘন্টাখানেকের মতো লেগেছিল আমার ভিডিওটা শ্যুট করতে, কিন্তু এটা কেটে কুটে কোনো রকম আমার 4 থেকে 4.5 মিনিটের মধ্যে আনতে হয়েছে। কিন্তু ডিটেলসে আপনাদেরকে মানে ফুললি দেখাতে গেলে আমার ঘন্টাখানেকের উপরে লেগে যাবে। তো এখানে আমি এক পরপর সবগুলো কেকই মানে সেট করে দিব। তো এখানে আমি সেকেন্ড লেয়ারটা অ্যাড করে দিয়েছি, এখন আমি লাস্ট লেয়ারটাও দিয়ে দিব এবং উপরে কিছু স্ট্র ইউজ করব, কারণ এটা যেহেতু অনেক দূরে ডেলিভার হবে তার জন্য উপরে স্ট্র দিলে একটার সাথে একটা মানে নড়ে যাবে না, একসাথে বসে থাকবে, তার জন্য এটা সেফটি হিসেবে দিয়ে দিলাম। আর উপরে কিছু নন ইডেবল বল ছিল এবং সুগার বল অনেকগুলো ছিল, যার জন্য কেকের লুক।